যেহেতু গলদা চিংড়ির সিজন কিন্তু প্রায় চলে আসছে, তো অনেকে কিন্তু নার্সিং পয়েন্টও রেডি করা শুরু করে দিয়েছে। তো আমরা গলদা চিংড়ি খাদ্য ব্যবস্থাপনার উপর একটু কথা বলবো যে গলদা চিংড়ি শুরু থেকে শেষ পর্যন্ত কোন মানের খাবারটা দিলে আপনি সঠিক ফলাফল পাবেন। তো দাদা, গলদা চিংড়ির খাদ্য ব্যবস্থাপনার উপর যদি একটু বলতেন চাষিদের উদ্দেশ্যে।
ধন্যবাদ দাদা। গলদা চিংড়ি আসলে আছে আপনার গলদাটা আছে সর্বভুক, মানে এরে আপনি যে খাবারই দেন না কেন খাবে, কিন্তু গ্রোথটা কিন্তু সেইভাবে ভালো না, সেভাবে আসবে না।
সেইভাবে আসবে না,
ভালো গ্রোথের জন্য আপনার ভালো কোম্পানির ভালো প্রোটিনের প্লেট ফিড দিতে হবে। তবে নার্সিং অবস্থায় সবসময় জন্য খেয়াল রাখতে হবে যে নার্সিং অবস্থার যে ফিডটা আমরা দেবো মাছ ছাড়ার পরে, এই সময়টা হচ্ছে একটু ভালো প্রোটিনের খাবার দিতে হবে, ভালো কোম্পানির ভালো প্রোটিন, সেটা মিনিমাম 35 এবং ম্যাক্সিমাম আছে 40% প্রোটিন।
হ্যাঁ, 40%।
আর এটা পার হয়ে যাওয়ার পরে আমরা যখন গ্রোয়ার খাবারটা যাব, প্লেট ফিডে যাব, তখন হচ্ছে আপনার 32 হলে আনা জন্য। আর প্রথম অবস্থায় আমরা যত প্রোটিনের ভালো কোম্পানির খাবার দেবো, তত হচ্ছে আপনার প্রোডাকশনটা যেমন ভালো হবে, মাছের গ্রোথটাও কিন্তু ভালো থাকবে।
ভালো হবে, প্রোডাকশনও ভালো হবে।
আর খাবারটা হচ্ছে আমরা প্রথমে দেওয়া শুরু করার পরে মাছ যেদিন মাছ দেবো ওই দিনের থেকে কিন্তু খাবার দিতে হবে। অনেকে কিন্তু দু একদিন খাবার দেয় না, যে ছোটো মাছ কি খাবেন না, মাছ যেদিন থেকে দেবো সকালে মাছ দিলে বিকালের থেকেই খাবার দিতে হবে, এবং সেটা প্রতি হাজারে 10 গ্রাম করে আমরা শুরু করবো।
10 গ্রাম
এবং গলদার ক্ষেত্রে প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা 10 গ্রাম করে বাড়াবো। প্রতি হাজারে প্রথম সপ্তাহে যদি 10 গ্রাম দিই, তাহলে দ্বিতীয় সপ্তাহে গিয়ে 20 গ্রাম, তৃতীয় সপ্তাহে গিয়ে 30 গ্রাম, প্রতি হাজারে।
20 গ্রাম।
এইভাবে খাবারটা আমরা 2 অথবা 3 বার ভাগ করে করে যদি দিই, তাহলে কিন্তু আমার মাছের প্রোডাকশন এবং গ্রোথ দুটোই ঠিক থাকবে।
প্রথম দিকে যে খাবারটা দেওয়া হবে এটা জিরো কোডের,
হ্যাঁ, জিরো কোড বা ওয়ান কোড, এক এক কোম্পানির এক এক রকমের।
অন কোড, বিভিন্ন কোম্পানি বিভিন্ন এক এক রকমের সাইজ আছে। এরপর পর্যায়ক্রমে।